হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সকাল সকাল আজকে বাসে উঠে পড়েছি, because আজকে আমরা যাচ্ছি সাইট সিনে। তো দেখতে পাচ্ছ আমাদের বাস কিন্তু ছেড়েও দিয়েছে, মানে এখন ছাড়বে ছাড়বে করছে সবাই, তার জন্য উঠেছে। তারপরে মাঝখানে আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো এখানে আমরা একটা ধাবায় দাঁড়িয়েছিল গাড়ি, তো এখানেই আমাদের বাসটাকেও দেখাচ্ছি। এটা আমাদের এসি বাস ছিল সাইট সিনের, তো এই বাসটাই আমরা করে যাচ্ছি সাইট সিন, মানে ওখানকার ট্যুরিস্ট বাস ছিল সরকারি। তো আমরা সকালে নিয়েছিলাম এখানে ইডলি, তারপর হচ্ছে কচুরি, এইসবই নেওয়া হয়েছিল। আর আমার শরীরটা ঘুরতে গিয়ে প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, যেই কারণে আমি সেভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো দেখো এখানে আমাদের বাস চলছিল, আর বাসের মধ্যে এত সুন্দর এসির ঠান্ডা হাওয়া ছিল, আমি ঘুমিয়েই পড়েছি। যেটুকুনি ক্লিপ তুলতে পেরেছি তোমাদের সাথে সেটুকুনি আমি শেয়ার করেছি। আর ভুল ত্রুটি হলে ভিডিওর মধ্যে তোমরা প্লিজ ক্ষমা করে দিও। তো এখানে একটা মন্দিরে দাঁড়িয়েছিল, তো বুদ্ধদেবের মন্দির সেটা। তো এই মন্দিরে এবার আমরা উঠেছিলাম, এটা পাহাড়ের ওপরে ছিল। তো দেখতেই পাচ্ছ আমরা এবার উঠছি একে একে। দেখো কতটা সুন্দর মন্দিরটা, আমার তো বেসিক্যালি প্রচণ্ড ভালো লেগেছে। আর পাহাড়ের ওপর থেকে যেই ভিউটা আসছিল অসাধারণ এক কথায়। তো দেখো আমার তো বেশ ভালো লেগেছে জায়গাটা, খুব নিরিবিলি নির্জন পরিবেশ চারিপাশটা। আর এখানে এটা হচ্ছে একটা হাতিগুম্ফা শিলালেখ ছিল, যেটাকেও আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার কিছু চেষ্টা করেছি। এইটা হাতিগুম্ফা শিলালেখ ছিল, আর ওই পাশেরটা আর একটা কোনো একটা মন্দির টাইপস ছিল। আর এখানে কিন্তু এইগুলোই কিন্তু ইতিহাসে রয়েছে, এগুলো ভাবলেই অবাক অবাক লাগে আর কি। আমার তো বেসিক্যালি পাহাড়ের থেকে সমুদ্র বেশি ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে পাহাড় না, তোমাদের কাদের পাহাড় ভালো লাগে না সমুদ্র ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবে। আর এই রাস্তাটা কিন্তু অসাধারণ ছিল, এক কথায় বলা চলে। রাস্তায় ফুল পাতা সব কিছু ছিল। আর এবারে আমরা উঠছি পাহাড়ে। পাহাড়ে উঠতে গিয়ে আমাদের জীবন পুরো যায় যায় অবস্থা, অনেকটা উঠতে আমাদের হাঁটতে হয়েছে। আর পাহাড়ের থেকে ভিউটা কিন্তু দারুণ আসছিল। সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর তোমাদের যদি ভিডিওগুলো এখন ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। আর তো দেখতে পাচ্ছ পাহাড়ের ওপর থেকে নিচটা কতটা দারুণ লাগছে। ওখানে কিন্তু একটা মন্দিরও ছিল, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম পজ করে। তো দেখো ওপর থেকে জাস্ট দারুণ লাগছিল, মনে হচ্ছিল আমি কোথায় উঠে গেছি। আর তারপরে আমাদের একটা জুতে নিয়ে গেছিলো, যেখানে এরকম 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 হরিণও ছিল, অনেক হরিণ ছিল। আমি যেটা তোমাদের সাথে ভিডিও করেছি, এটা একটা দুঃখী পরিবার ছিল, এটাই আমাদের ওখানে বলা হয়েছিল। আর এখানে একটা বাদুড় রয়েছে, নামগুলো আমার এখন সামথিং মনে নেই কী নাম ছিল। তো এটা সাদার মধ্যে একটা ছিল, এটা হচ্ছে গিয়ে সে যাই হোক নামটা আমার এখন মনে আসছে না। এখানে ছিল শিম্পাঞ্জি, এটা হচ্ছে ওখানকার জুতে সবথেকে সুখী পরিবার।
একটা বাচ্চা আর দুজন মা আর বাবা ছিল, একটা মা একটা বাবা। তো যেটা হয় আর কি, একটা খুব সুখী পরিবার। তো বাচ্চাগুলো আমি দেখাচ্ছিলাম পজ করে, আর ওই মাটা ঘুমাচ্ছিল। হচ্ছে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। আর এখানে কি একটা দেখাচ্ছিলাম।